সালামু আলাইকুম বন্ধুরা আমরা মানুষকে কিভাবে মসজিদে ডাকবো বা কিভাবে আমরা মানুষকে নামাজে ডাকবো তো এটা কিন্তু একটা অ্যালার্ম মানুষকে নামাজে ডাকার একটা অ্যালার্ম সেটা হয়েছে কি সবচেয়ে মধুর ধন্যান সবচেয়ে সুন্দর ইয়েছে আয়জান মানুষকে ডাকার জন্য তো আসুন আমি একটু আয়জান দিয়ে আপনার পাশে থাকে অবশ্যই ভিডিওটা একটু বড় হবে রঙ ভিডিও হবে ইনশাল্লাহ আপনারা পাশে থাকেন খুব ভালো লাগবে ভাই নামাজ যেহেতু পড়েন অবশ্যই আয়জান একমত দিয়ে নামাজ পাবেন নামাজ শহী শুদ্ধ হবে ইনশাল্লাহ সব বেশি পারে তো আমার আয়জনটা একটু শোনেন পাশে থাকেন সবাই الله أكبر الله أكبر الله أكبر الله أكبر أشهد أن لا اله الا الله أشهد أن أشهد <متحدث> أن محمد رسول الله، أشهد أن محمد رسول الله. هيا للصلاة. Kayalansola! Kayalansola! Allah, wa ekumara ńlá, bw'aikubanu ńlá. তো বন্ধুরা অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু আমি আচালটা দিয়েছি অবশ্যই ভুল হতেই পারে তো আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি যেখান থেকে ভুল হয় যে এটাই ভুল হয়েছে অবশ্যই আমাকে শুদ্ধ করার চেষ্টা করবেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর আমরা যত বেশি ইসলাম প্রচার করবো অত বেশি শব বা সবটা শুধু মৃত্যুর পর এখানে পৃথিবীতে না মৃত্যুর পর আমাদের পার্সেন্টেজ হিসাবে এই শবটা যাবে যেহেতু আমার এটা জগতে যাবে অবশ্যই যদি ভাইরাল হয় আজানটা অবশ্যই আমি কিন্তু এখান থেকে অনেক ভালো একটা ইভাব এটা কিন্তু ইসলামের একটা ভুল ভিত্তিক হিসেবে আয়জান আমরা অবশ্যই মসজিদে ডাকি সবাইকে আয়জানের মাধ্যমে তো মৃত্যুরা মানে পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত এই আজান চলবে মসজিদে আল্লাহ ঘরে এই আয়োজন থাকবে অবশ্যই আল্লাহর জন্য আমরা আয়োজন দেবো অবশ্যই আমরা সুখবাদ নামাজ পড়ার চেষ্টা করবো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য